রাজনৈতিক তত্ত্ব বিষয়ে যারা হতাশার গহন আঁধারে দিশাহীন, তারাও বার্ট্রান্ড রাসেলের ক্ষমতা বইটি পড়ে আশার আলো দেখতে পাবেন। সামাজিক গতিবিদ্যার মূল চাবি মার্কস খুঁজে পেয়েছেন সম্পদে, সিগমন্ড ফ্রয়েড অনুসন্ধান করেছেন যৌনতায়, বার্ট্রান্ড রাসেল অনায়াসে এবং বিশ্বাসযোগ্যতার সঙ্গে এটা আবিষ্কার করেছেন ক্ষমতায়। এই বইটি যখন প্রথম প্রকাশিত হয় 1938 সালে, তখনই সবাই উপলব্ধি করেছেন যে সরকার সম্পর্কিত যে সুপ্রাচীন সমস্যা বিদ্যমান তা পুনরায় বুঝতে হলে এটি পড়া দরকার। পদার্থবিজ্ঞানে শক্তি রূপান্তরের মতোই ক্ষমতারও রূপান্তর ঘটে। শক্তির মতো ক্ষমতারও বিভিন্ন রূপ রয়েছে এবং এর রূপান্তর একটি স্বতঃস্ফূর্ত ও অনিবার্য প্রক্রিয়া। বইটি প্রকাশিত হওয়ার পর লন্ডনের ডেইলি টেলিগ্রাফে হ্যারল্ড নিকলসন লিখেছিলেন, সকল চরমপন্থা সম্পর্কে সতর্ক হওয়ার জন্য আমাদের সকলের এ বইটি পড়া দরকার। রাসেল ক্ষমতার আলোচনায় পদার্থবিজ্ঞানের এ সূত্রটিকে বিশেষভাবে বিবেচনা নিয়েছেন। ক্ষমতার বহুমাত্রিকতা ও এর বিচিত্র ব্যবহার শনাক্তকরণে রাসেলের প্রয়াস এক অনন্য সাধারণ উদ্যোগ। বার্ট্রান্ড রাসেলের Power তার রাজনৈতিক দর্শন ও রাষ্ট্রবিজ্ঞানের চিন্তায় একটি বিশেষ গুরুত্বপূর্ণ গ্রন্থ। গ্রন্থটিতে 18টি অধ্যায় রয়েছে। তিনি এ গ্রন্থে ক্ষমতা স্পৃহা, নেতা ও অনুসারী, ক্ষমতার প্রকার, রাজকীয় ক্ষমতা, যাজকীয় ক্ষমতা, নগ্ন ক্ষমতা, ক্ষমতার দর্শন, ক্ষমতা বশীকরণ ইত্যাকার বিভিন্ন বিষয়ে মনজ্ঞ ও বুদ্ধিদীপ্ত জ্ঞানগর্ভ আলোচনা করেছেন। তিনি বিভিন্ন সময়ে বলেছেন যে কোনো ব্যাপারে পুরোপুরি নিশ্চিত হয়েও না। আবার তিনি অন্য এক জায়গায় বলেছেন, চিন্তন প্রক্রিয়ায় কখনোই প্রমাণ গোপন করার চেষ্টা করো না, কারণ প্রমাণকে চিরদিন লুকিয়ে রাখা সম্ভব নয়। তিনি বলেছেন, চিন্তা করার মানসিকতাকে কখনো নিরুৎসাহিত করো না, কারণ একমাত্র চিন্তার মাধ্যমেই সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব। তিনি আরও বলেছেন, যখনই তুমি বিরোধিতার মুখোমুখি হবে, এমনকি বিরোধী পক্ষ যদি তোমার স্বামী বা সন্তানও হয়, যুক্তি প্রয়োগের মাধ্যমে পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করো, কর্তৃত্ব প্রয়োগের মাধ্যমে নয়। তিনি মানুষকে উপদেশ দিচ্ছেন, অন্যের কর্তৃত্বের উপর বিন্দুমাত্র শ্রদ্ধাবোধ রেখো না, কারণ সব সময় পরস্পর বিরোধী কর্তৃত্বের দেখা মেলে। তিনি বলেন, যেসব মতামত তোমার কাছে ক্ষতিকর বলে প্রমাণিত হয় তাদেরকে কখনোই বল প্রয়োগের মাধ্যমে দমনের করার চেষ্টা করো না, কারণ যদি তুমি তা করো তাহলে ওই যেই ক্ষমতা যেগুলো প্রয়োগ সেগুলোই তোমাকে দমন করে ফেলবে। এরপর তিনি আরও বলেন, তোমাদের চিন্তাভাবনা অদ্ভুত বলে ভীত হয়েও না, কারণ বর্তমানে প্রচলিত সমস্ত চিন্তাভাবনাই একসময় অদ্ভুত ছিল। অপ্রত্যক্ষভাবে মতানৈক্য না পৌঁছে ভিন্ন মত পোষণ করো। তিনি আরও বলেন, সত্যবাদী হও, এমনকি যদি সত্যটি অপ্রীতিকর হয় তারপরেও, কারণ সত্য প্রকাশ করার চেয়ে সত্য লুকিয়ে রাখার চেষ্টাটি আরও বেশি অপ্রীতিকর। বোকার স্বর্গে মানে বোকার স্বর্গে বাস করাদের সুখ দেখে হিংসা করো না, কারণ ওই অবস্থাকে সুখ ভাবা একমাত্র বোকাদের পক্ষেই সম্ভব। তিনি আরও বলেছেন তার বিভিন্ন কথায়, বিশ্বের মূল সমস্যা হচ্ছে বোকা এবং গোঁড়া লোকেরা সবসময় নিশ্চিত থাকে আর জ্ঞানী লোকেরা সবসময় সংশয়ে থাকে। বার্ট্রান্ড রাসেল ছিলেন একজন ব্রিটিশ দার্শনিক, যুক্তিবিদ, গণিতবিদ, ইতিহাসবেত্তা, সমাজকর্মী, অহিংসাবাদী এবং সমাজ সমালোচক। যদিও তিনি ইংল্যান্ড জীবনে অধিকাংশ সময় কাটিয়েছেন। তার জন্ম হয়েছিল ওয়েলসে এবং সেখানেই তিনি 97 বছর বয়সে মৃত্যুবরণ করেন। রাসেল 1900 সালের শুরুতে ব্রিটিশদের আদর্শবাদের বিরুদ্ধে বিদ্রোহ নেতৃত্বে প্রদান করেন। তাকে বিশ্লেষণীয় দর্শনের অন্যতম প্রতিষ্ঠাতা বিবেচনা করা হয়। রাসেল তার অহিংস মতবাদ প্রচারের জন্য প্রথম বিশ্বযুদ্ধের সময় জেলবন্দী হন। তিনি হিটলারের বিরুদ্ধে প্রচারণা চালান, সোভিয়েত টোটালিটারিয়ানিজম এবং ভিয়েতনাম যুদ্ধে আমেরিকার অংশগ্রহণের সমালোচনা করেন এবং পরমাণু নিরস্ত্রীকরণের পক্ষে ছিলেন সর্বদা সোচ্চার। রাসেল 1950 সালে সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেন, যা ছিল তার বহুবিধ গুরুত্বপূর্ণ রচনা স্বীকৃতিস্বরূপ, যেখানে তিনি মানবতার আদর্শ ও চিন্তার মুক্তিকে উপরে তুলে ধরেছেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় যুদ্ধবিরোধী ভূমিকাই নেন, ফলস্বরূপ তাকে 6 মাস কারাদণ্ড ভোগ করতে হয়েছিল। সেই সঙ্গে ক্যামব্রিজের ট্রিনিটি কলেজে অধ্যাপক পদ থেকে বরখাস্ত হন তিনি। 1950 সালে পারমাণবিক নিরস্ত্রীকরণের পক্ষে আন্দোলন সংগঠিত করার ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এই কারণে 1961 সালে তাকে আবার কারাদণ্ডে দণ্ডিত করা হয়। 1970 সালে বার্ট্রান্ড রাসেল মৃত্যুবরণ করেন। তার এই ক্ষমতা বইয়ের সূচিপত্রগুলো যদি আমরা চিন্তা করি, প্রথম অধ্যায়ে আমরা দেখতে পারবো ক্ষমতার প্রতি অনুভূতি, দ্বিতীয় অধ্যায়ে তিনি নেতৃত্ববৃন্দ ও অনুসারীগণের কথা বলেছেন, তৃতীয় অধ্যায়ে বলেছেন ক্ষমতার বিভিন্ন রূপ, চারে বলছে যাজকীয় ক্ষমতা, আবার পাঁচে তিনি বলছেন রাজকীয় ক্ষমতা, যাজকীয় আর রাজকীয় মানে ক্ষমতা কত ধরনের হতে পারে। আবার 6 নম্বরে অধ্যায়ে আমরা পাবো হলো এসে নগ্ন ক্ষমতা, অর্থাৎ নগ্নেরও যে একটা ক্ষমতা রয়েছে। 7 নম্বরে পাবো বৈপ্লবিক ক্ষমতা, যেটা বিশ্বে বিপ্লব বিভিন্ন সময় বিপ্লব হয়ে আসছে। 8 নম্বরে পাবো অর্থনৈতিক ক্ষমতা, অর্থাৎ অর্থনীতির মাধ্যমে যেমন আমরা জানি স্নায়ু যুদ্ধ, এক দেশের সাথে আরেক দেশের বাণিজ্য, এরকম বিভিন্ন সিস্টেম, মানে অর্থনৈতিক একটা ক্ষমতা আছে, কিভাবে মানুষ অর্থনৈতিক ক্ষমতায় মানে ওই রক্তপাত না ঘটিয়ে কীভাবে মানে সম্ভব বিপ্লব অর্জন করা, এই জিনিসগুলো এখানে দেখা যাবে। অধ্যায় 9 আছে ক্ষমতা ও অভিমত, অর্থাৎ একজন ক্ষমতাসীনের অভিমত কেমন হয়, সাধারণের অভিমত কেমন হয়, দুজনের ভিতরে মিথস্ক্রিয়া এবং দুজনের ভিতরে সেতু বন্ধনটা কেমন হবে, এখানে ক্ষমতা অভিমতে অধ্যায় 9 আমরা পাবো। অধ্যায় 10-এ পাবো ক্ষমতার উৎস হিসেবে নীতি সর্বস্ব মতবাদ, যেগুলো সবাই মানে, এরকম মতবাদগুলো আসলে কি, যারা রাজনীতি করে তাদের জন্য এগুলো খুব গুরুত্বপূর্ণ। আমরা আবার অধ্যায় 11-তে পাবো সংগঠন সমূহের জৈবিক পরিচয় থাকে, সে পরিচয়, এইরকম করে এই বইতে 18টি অধ্যায় দেওয়া আছে। যারা মূলত রাজনীতি করে তাদের জন্য তো অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ, এবং একজন নাগরিক হিসেবেও যে রাষ্ট্রের আসলে কর্মটা কি, রাষ্ট্র আসলে কি করবে বা আমাদেরও করণীয় কি, আমরা রাষ্ট্রকে ভালো হওয়ার জন্য কীভাবে সহযোগিতা করতে পারি, সহযোগী মনোভাব নেওয়া এবং সহযোগী হয়ে ওঠা, সব কিছু মিলে বইটি অসাধারণ একটি বই। বার্ট্রান্ড রাসেলের এই বইটি এতটাই গুরুত্বপূর্ণ যে আন্তর্জাতিক পর্যায়ে যারা সাধারণত নিজেদের শিক্ষিত বলে পরিচয় দেয় তাদের অন্তত এই বইটা পড়া উচিত। নিজের বিবেকের মানে ওই বৃদ্ধির ক্ষেত্রে বিবেক অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের যুক্তি আছে, আমরা সেই যুক্তিগুলো ওইভাবে স্বতঃস্ফূর্ত জীবিত করতে পারি না। যখন একজন বিজ্ঞ লোক, যেহেতু বার্ট্রান্ড রাসেল একজন গণিতবিদ ছিলেন, সুতরাং তার বিশ্লেষণগুলোই ছিল গণিত নির্ভর টাইপের একটা বিশ্লেষণ, যেটা সে দার্শনিক এবং গণিত দুটার মিথস্ক্রিয়া করে তার যুক্তির মাধ্যমে সেইটা উপস্থাপন করেছেন। আমাদের যাদের মানে জানার অনেক আগ্রহ এবং জানা দরকার তারা আমরা বইটি পড়ে দেখতে পারি। ধন্যবাদ সবাইকে।